জুলুম নির্যাতনের মুখে থাকা অবস্থায় আল্লাহ পাক দয়া করে সবাইকে একটু শ্বাস ছাড়ার সুযোগ দিছেন, তৌফিক দিছেন। সকলেই মনের দিক থেকে উৎফুল্ল আনন্দিত হয়েছি। আল্লাহ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। যে সরকার চলে গেছে, বিদায়ী সরকার পদত্যাগ করে কত রকম জুলুম অত্যাচার করে সবাই জানি, কত গুম, কত খুন, কত আলিম ওলামাকে শেষ, কত ছাত্র জনতাকে শেষ, তো শেষ নাই, সবাই জানি। কিন্তু এটা যাওয়ার পরেই যে সবকিছু স্বাভাবিক সুন্দর, তার কিন্তু নিশ্চয়তা নাই। আমাদের কাজ হইল আমরা পরস্পরে একে অপরের মঙ্গল কামনা করব, কেউ কারো ক্ষতি করার চেষ্টা করব না, আমাদের দ্বারা কেউ নির্যাতিত না হয়, সকলের কল্যাণ আমরা কামনা করি, আমরা শান্তশিষ্ট থাকি। এমন না যে অমুক এরকম ছিল চল আমরা তার ক্ষতি করে দিই, না, এটা আমাদের কাজ, মানবতার কাজ না, যে ইমানের কাজ না, দ্বীনের কাজ না, নবীর তরিকা না। নবীর তরিকা হইল শান্তশিষ্ট থাকা, উপকার করা, অপকার না করা। মক্কা বিজয় হয়েছে, কত কঠিন জুলুম অত্যাচার কাফেররা করত, কিন্তু মক্কা বিজয় করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো কোনো ক্ষতি করেন নাই। ঘোষণা করে দিয়েছেন, খবরদার, সবাই নিজ ঘরে থাকো, শান্তভাবে থাকো, সবাই নিরাপদ, খানায় কাবা থাকবা নিরাপদ, দরজা বন্ধ রাখবা নিরাপদ। এভাবে সকলের শান্তির ঘোষণা দিয়া সমাজ সুন্দর করছেন। নবীর আদর্শ আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব। নবী বলছেন কি, উনসুর আখাকা জালিমান আও মাজলুমান, তোমরা তোর ভাইয়ের সাহায্য করো, জালেম হইলেও করো, মাজলুম হইলেও করো। জালেমের সাহায্য করবা কেমনে? জালেমের জুলুম করবার দিও না, তার হাত ধরে রেখো, আর মাজলুমরে জুলুম থেকে বাঁচাও। জালেমের জুলুম করতে না দিলে তো ও বিপদ থেকে বাঁচলো, জুলুম করলে তার পাপ, ওর আখিরাত নষ্ট, জাহান্নামী হবে, ও বাঁচলো। দুই পক্ষেরই সাহায্য করো, হাদিসে পাকের মধ্যে আসছে এরকম। আবার শোনা যাইতেছে কিছুটা উল্টা পাল্টা ডাকাত ডুকাতে নাকি আশেপাশে হইতেছে। আসলে পরে ফোন দিচ্ছে আমারে যে তার এলাকা ডাকাতি, গত রাত ডাকাত আসছে, সাভার থেকে ফোন দিয়ে ডাকাতি হইছে, উল্টা পাল্টা কথাও শুনতেছি। দেশকে অস্থিতিশীল করার জন্য কুচক্রী মহল করতেও পারে কেউ। যে আমরা সবাই সচেতন থাকি, সজাগ থাকি, আমাদের এলাকায় কোনো এরকম দুর্ঘটনা না আসে। যদি কোথাও ডাকাত ডুকাতি শোনা যায়, সবাই যেন একেবারে লাঠি লোটা নিয়ে আওয়াজ দিয়ে বেরোতে পারি, যে সকলের সহযোগিতা যেন পলায়া যায়।
আমরা সবাই খেয়াল রাখবো, একেবারে খায়ের খাহি মঙ্গল কামনা করব, ভালো পরামর্শ দিব, খারাপটা দিব না। আমার দ্বারা কোনো ভিন্ন ধর্মের ভিন্ন লোকও ক্ষতিগ্রস্ত না হয়, এটা আমাদের সকলের মনের দাবি। দেশ ও জাতির সম্পদ সবাই যেন রক্ষা করি। আল্লাহ পাক তৌফিক দেন, সহি বুঝ দিয়ে দেন, সবাইকে সন্তুষ্ট আমল করার তৌফিক দিয়ে দেন। মসজিদে আসার সময় অনেক উজু করে আসি, তো আসলে পরে ওই হাতে পায়ে পানি থাকে, এই হাত ঝাড়তে ঝাড়তে আসি, তো পানি মসজিদে ফোটা ফোটা পরে কারো কারো অজুর পরে যে ব্যবহৃত পানি পরে, এটা মসজিদে পড়া এটা অপরাধ, মসজিদে ফেলানো জায়েজ নাই। বাইরে থেকে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে মসজিদে আসবে যাতে মসজিদে না পড়ে, এর মধ্যে খেয়াল রাখবো। এক ফোঁটা পড়লেও আমি অপরাধ করলাম। নবী আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজের পরে দুই রাকাত সুন্নত যা পড়তেন, সূরা কাফিরুন এবং সূরা ইখলাস দ্বারা পড়তেন। প্রথম রাকাতে কাফিরুন, পরের রাকাতে ইখলাস। আমরাও আমলটা করতে পারি, নবীর সাথে মিল হইল, সুন্নতটা আদায় হইল। ইচ্ছা করলে এই আমলটাও করা সম্ভব। আল্লাহ পাক আমাদের সহিহ বুঝ দেন, আমলের তৌফিক, দেশ ও জাতিকে আল্লাহ পাক হেফাজত করেন, সকলের শান্তি শৃঙ্খলা ফয়সালা করে দেন। এক জাত এক শ্রেণী ক্ষমতায় আসে, এক শ্রেণী যায়, ফল কি? যে শ্রেণী ক্ষমতায় যায় সেই কয়দিন পরে আবার সে ওই রকম হয়ে ওঠে, জুলুম শাসন করা শুরু করে দেয়। কেন? বলে আল্লাহর ভয় ভিতরে নাই। আল্লাহর ভয় থাকলে সে কুত্তারও মারতে পারে না, বিড়ালটাও মারতে পারে না, মানুষের ক্ষতি করা দূরের কথা, পিঁপড়াও মারতে পারে না। শক্তি যতই হোক, আল্লাহর ভয় যদি না থাকে, কয়েকদিন পর নিজেই উচ্ছৃঙ্খল শক্তির মত্তায় আবার নিজে ফেরাউনের মতো হয়ে যায়। এরকম যায় না হয়, এর দ্বারা শান্তি দেশে আসে না। শান্তি আসে একমাত্র রসুল পাকের তরিকায়, খেলাফত রাষ্ট্র ব্যবস্থায়। হয়তো ফারুকের যুগে একজন মানুষ না খেয়ে মরছে, তখন অভাব ছিল অনেক বেশি, তা কুত্তাও কি মারা গেছে জুলুমে, ডাকাতি হয়েছে, চুরি হয়েছে, খুন খারাপি হয়েছে। দেখাইতে পারবো যে উমর ফারুকের যুগে 10 বছর খেলাফত করছেন, 10 জন লোক খুন 10 বছরে, ইতিহাস পৃথিবীতে আছে নাই। আসল শান্তি হলো খেলাফত ব্যবস্থার মধ্যে, রসুল আকরামের তরিকায়, সাহাবা একরামের জিন্দেগি, তাদের শাসন ব্যবস্থার মধ্যে। প্রচলিত গণতন্ত্রের আইনে সুখ শান্তি নাই। সাময়িক একটা দল যায়, একটা দল আসে, কয়েকদিন পরে এরা ওই রকম। দেখেন না বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, সবকিছু উল্টা পাল্টা এক দল করছে, আবার ক্ষমতা বদলাইছে, আরেক দল ক্ষমতা আসার আগেই শুরু করছে উচ্ছৃঙ্খল লোকেরা। তাহলে এর মধ্যে শান্তি হয় না, আশা করা যায় না। সকলেই চিন্তা কিভাবে এই দেশে ভালো মানুষ ক্ষমতায় যায়, যারা রসুলের তরিকা ক্ষমতা দেশ চালাইব, তাহলে সবার শান্তি নিশ্চিত করা যাবে, তাছাড়া আশা করা যায় না। উমর ফারুক রাদিয়াল্লাহু বলতেন কি, দিল নদীর পারেও যদি একজন মানুষ না খায় মরে, দায়ী হব আমার আল্লাহর কাছে। তা কুত্তা মরলেও আমি আল্লাহর কাছে দায়ী হব, জবাব দিব কি? ওনারা তো ঘুমাইতেন না, রাত্রে ঘুরতেন, খোঁজখবর নিতেন। ওনাদের ঘরে খাবারের পয়সা থাকতো না। আর আমাদের সরকার প্রধানদের ঘরে পাওয়া যায় কোটি কোটি টাকা, শত শত হাজার কোটি টাকা পাচার হয়ে যায়, পত্র পত্রিকায় আসে, কিন্তু বিচার আচার হয় না, খোঁজখবর থাকে না। বাংলাদেশ ব্যাংক থেকে স্বর্ণ লুট হয়ে গেছে কতবার, কত টাকা গেল, কত হাজার কোটি ডলার চলে গেল, কিন্তু কোনো খোঁজখবর নেই, বিচার আচারও নাই। খেলাফত থাকলে এটা হইতো? এই যে সবাই এই মানসিকতা বদলায় আল্লাহমুখী হই, খেলাফত ব্যবস্থার দিকে রুজু করি। খেলাফতটা সবার জন্য, ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্যই খেলাফত। এতে অন্য ধর্মের লোকও শান্তি থাকে, ইসলাম ধর্মের লোকেরাও শান্তি থাকে। আমরা যেন এই বুঝ সমাজে পয়দা করি। আল্লাহ পাক তৌফিক দেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আল্লাহুম্মা ইহদিনা ওয়াহদিনা মুহতাদিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সাল্লাল্লাহু আলাইহি।